কালকে রাত 1টায় আমরা ফায়ার ব্রিগেডের সাউন্ড শুনিয়া আইছি যে বাগানে আমার শ্রমিক লাইনে সম্ভবত কিছু একটা হয়েছে। আই দেখি এখানে আগুন লাগছে। তো আমরা তদন্ত করে দেখলাম, পাড়ার ছেলেরা কইলো, আমার মেম্বার পঞ্চায়েতের, যে ইলেকট্রিক বিদ্যুৎ শর্ট সার্কিটে আগুন লাগছে।
এই জায়গাটার নাম কি গো?
এই জায়গাটার নাম রাঁচিপাড়া।
কার বাড়িতে আগুন লাগছে?
এটা মুরাল উড়াং। ছেলে আছে জগন উড়াং, টিএসআর চাকরি করতে মারা গেছে এবং জগন উড়াংয়ের স্ত্রীও মারা গেছে। তখন ওই নাতিরা আছে, বাবা আছে। তো অনেক টাকা ক্ষতিপূরণ হয়েছে, ধান এবং fridge, TV, fan এবং ক্যাশ টাকাও ছিল, সবই পুড়ে ছাই। তো আমি সকালবেলায় এসে ওদের চালের ব্যবস্থা, ডালের ব্যবস্থা, সব ব্যবস্থা করলাম। এখন নতুন ঘর দেওয়ার।